বিপিএল দু হাজার পঁচিশে সিলেট স্ট্রাইকার্সের হয়ে মাশরাফি মাঠ মাতাবেন এমনটা যারা আশা করেছিলেন তাদের জন্য বোধহয় দুঃসংবাদ দিতে পারে দলটির ম্যানেজমেন্ট। খুব সম্ভবত মাশরাফিকে ছাড়াই মাঠে নামতে পারে সিলেট স্ট্রাইকার্স। এমনকি প্রথমবারের মতো স্ট্রাইকার্স ক্যাপ্টেন হতে পারে বিদেশি কোনো ক্রিকেটার। এমনকি সিলেটের জন্য সবচেয়ে বড় ধাক্কা হতে পারে মাশরাফির না থাকা, আর এই ধাক্কা সামলে উঠতে হবে দলটির লোকাল প্লেয়ারদের। যদি মাশরাফি শেষমেশ নাই থাকেন তাহলে তানজিম সাকিব, জাকের আলী অনিকদের পূরণ করতে হবে লোকাল সাপোর্ট। যদিও এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট দেয়নি সিলেট স্ট্রাইকার্স, কিন্তু যতদূর জানা গিয়েছে তাতে মাশরাফির খেলার সম্ভাবনা খুবই কম। তার বর্তমান ফিটনেস ও আনুষঙ্গিক প্রস্তুতির ব্যাপার মিলিয়ে ম্যাশকে মাঠে পাওয়ার সম্ভাবনা খুবই কম, আর এতে ম্যাশের ঘাটতি দেখা দিতে পারে সিলেট দলে। এর আগে মাশরাফির নেতৃত্বে কোনো সিলেট ফ্রাঞ্চাইজ প্রথমবারের মতো ফাইনাল খেলেছিল। ম্যাশের পারফরমেন্সের সঙ্গে তার ক্যাপ্টেন্সির অনন্য ঝলক সেবার শিরোপার জন্য লড়াই করলেও পরের বার এসে নিজেকে হারিয়ে খুঁজেছিলেন মাশরাফি। সিলেটকে রেখে মাঝপথে বিপিএল ছেড়েছিলেন। ধারণা করা হয়েছিল তিনি আর বিপিএল খেলবেন না কখনোই, পরের বার টিম ম্যানেজমেন্টের ভূমিকায় থাকবেন, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে মাশরাফি নিলামে নাম তোলেন এবং দলও পেয়ে যান। কিন্তু দল পাওয়ার পরই ম্যাশের বিপিএল খেলার সম্ভাবনা কমে যায়। বিপিএল খেলার লক্ষ্যে ক্রিকেটাররা প্রস্তুতি নিলেও ম্যাশের উপস্থিতি নেই, এমনকি তার খোঁজ খবরটুকুও নেই। এনসিএল চলছে, সে টুর্নামেন্ট খেলা তো দূরের কথা, বল হাতে ম্যাশের আপডেট দিতে পারছে না কেউই। এমনকি সিলেট স্ট্রাইকার্স তাদের ফেসবুক পেজেও ম্যাশকে নিয়ে কোনো প্রচারণা চালাচ্ছে না। আর এজন্যই বেশিরভাগ ক্রিকেট বোদ্ধাদের দাবি ম্যাশের বিপিএল খেলার ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে সন্দেহ আর সম্ভাবনার বাইরে গিয়ে ভাবতে হবে সিলেট স্ট্রাইকার্সকে। মাশরাফি থাকলে তিনি হতেন অধিনায়ক, কিন্তু অতি সম্ভাবনা ম্যাশ থাকছেন না, আর তাই বিকল্প পথে হাঁটতে হচ্ছে সিলেট স্ট্রাইকার্সকে। আর এজন্য হয় বেছে নিতে হবে লোকাল কোনো ক্রিকেটারকে, নয়তো অভিজ্ঞতায় পূর্ণ বিদেশি কোনো ক্রিকেটার হাতে উঠবে ক্যাপ্টেন্সি আর্মব্যান্ড। লোকাল হলে জাকের আলী অনিক কিংবা তানজিম সাকিবরা হতে পারেন, আর যদি না হয় তাহলে পল স্টার্লিং হতে পারেন এই ক্যাপ্টেন। যদিও এখন পর্যন্ত সিলেটের ক্যাপ্টেন কে হচ্ছেন বা হবেন এসব নিয়ে আপডেট পাওয়া যায়নি, তবে খুব সম্ভবত অনুশীলন শুরুর আগে আগে পাওয়া যাবে এবারের আসলে সিলেট দলের ক্যাপ্টেন কে হবে সেই পরিচয়। যদিও ম্যাশকে নিয়ে কেবল সম্ভাবনাই জাগছে, কিন্তু তিনি মাঠে ফিরতে পারেন এমনটা অসম্ভব নয়। তবে আপাত দৃষ্টিতে তিনি মাঠে ফিরছেন না এতটুকুই নিশ্চিত করে বলা যায়। Abu Naim, Sports Times.